আজ বানাবো মার মতো করে একটা পাতলা মুসুরির ডাল সবজি দিয়ে। তার জন্য খানিকটা আগে ডাল নিতে হবে, আর নিতে হবে খানিকটা সবজি। ঘরে যা সবজি ছিল তার মধ্যে থেকে খানিকটা আমি থোড় নিয়েছি। থোড়গুলোকে গোল গোল চাক চাক করে কেটে নিয়ে মাঝখান থেকে এক ফালি করে দিয়ে নিতে হবে। আসলে মা নানান রকম সবজি দিয়ে নানানভাবেই ডাল রান্না করে থাকে, তো তার মধ্যে থেকে সবজি দেওয়া ঝালের ডাল এটা আমার কাছে খুবই প্রিয়। আজ দুপুরে মা ফেসবুকে পোস্ট করেছিল এরকমই একটা ডাল, তবে এর মধ্যে ছিল কাঁঠালের বীজ আর কুমড়োর শাকও। আমার কাছে সেটা নেই, তবে যা উপকরণ আমার কাছে আছে তাই দিয়েই চেষ্টা করছি আজকের ডালটা রান্না করার। নিয়ে নিচ্ছি খানিকটা রাঙা আলু, খানিকটা নেব, বাকিটা আমি এমনি সেদ্ধ খেয়ে নেব। মাঝখান থেকে চিড়ে টুকরো টুকরো করে নিতে হবে খানিকটা এইরকম। এরপর মাঝখান থেকে চিড়ে নিতে হবে। রাঙা আলু কিন্তু ডালে খেতে খুবই ভালো লাগে, আর রাঙা আলু খাওয়া ভীষণ উপকারী। এরপর নিয়ে নিলাম খানিকটা কুমড়ো। কুমড়োটা কিন্তু ডুমো ডুমো করে কেটে নিতে হবে, খুব পাতলা করলেও হবে না, আবার খুব মোটাও নয়। আর কুমড়োটা যেন কোনো রকমভাবেই লাল কুমড়ো বা পাকা কুমড়ো না হয়, ঠিক এরকম হলুদ রঙের কুমড়ো হতে হবে, যেটা ডালের জন্য খেতে খুবই ভালো হয়। এই যে খানিকটা এইরকমভাবে কেটে নিতে হবে। নিয়ে নেব একটা গোটা ঝিঙে, একই রকমভাবে টুকরো করে নিতে হবে। এরপর সমস্ত সবজি ধুয়ে নেওয়ার পালা। অনেকে সবজি ধুয়ে নিয়েও কাটো, তাতেও কোনো অসুবিধে নেই। ডালের মধ্যে আমি রাঙা আলুটা দিয়ে নেব সেদ্ধ করার সময়। তবে আমার মা সমস্ত সবজি ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পরে ডালের মধ্যে দিয়ে ফোটায়। এটা অনেকটা সময় সাপেক্ষ কাজ। আমার হাতে সময় কম বলে আমি রাঙা আলুটা ডালের সাথে সেদ্ধ করে নিয়ে পরে সবজিগুলো দিচ্ছি এবং একটু ঢাকনা এঁটে স্টিম দিয়ে নিচ্ছি। হালকা স্টিম দেবো যাতে সবজিগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়। এক্ষেত্রে নুন, হলুদ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখতে হবে কোনোভাবেই যেন সবজিগুলো বেশি সেদ্ধ না হয়ে যায়, তাহলে কিন্তু ডালের স্বাদ একদম নষ্ট হয়ে যাবে। মা সাধারণত কী করে, ডালটাকে সেদ্ধ করার পরে সবজিগুলো দিয়ে ভালো করে ফোটাতে থাকে। মা কিন্তু প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে না, করলেও সেটা একদমই আঁচ বন্ধ করে দিয়ে খানিকক্ষণ ঢাকনাটা এঁটে রেখে দেয়। সবজির যে গুণাগুণ এবং গন্ধ সেটা কিন্তু ডালের মধ্যে সেক্ষেত্রে ইনট্যাক্ট থাকে। তবে এটা সত্যিই খুব সময় সাপেক্ষ ব্যাপার, আমাদের ব্যস্ততার সময় ওইভাবে ডাল করা হয়ে ওঠে না। তবে মার হাতের ডাল কিন্তু সেই কারণেও আরও অনেক বেশি tasty লাগে। তেল গরম হয়ে যাওয়াতে ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন, তবে তেজপাতা থাকলে ওটাও দেওয়া যাবে।
আমার কাছে ছিল না তাই আমি দিইনি। ডাল ভালো হয়েছে কিনা সেটা বোঝার সবথেকে ভালো উপায় হচ্ছে যদি সারা ঘরে ডাল ফোড়নের গন্ধটা ছড়িয়ে পড়ে। ফোড়ন খুব ভাজা বা পোড়া হয়ে যাবে না, আর সুন্দর সমস্ত মশলাগুলো ভাজা হবে, তাহলেই কিন্তু ডাল একদম পারফেক্ট। দেখতেই পাচ্ছ ফোড়নগুলো সুন্দর ওপরে ভাসছে। এক্ষেত্রে নামানোর আগে আমি দিয়ে দেবো একটুখানি ঘি, ব্যাস তাহলেই আমার ঝালের ডাল রেডি। মার মতন হলো কিনা জানি না, তবে খানিকটা দুধের স্বাদ ঘোলে তো অবশ্যই মিটল। এবার এমন ডাল খাবো আর ডালের সঙ্গে একটু আলু সেদ্ধ খাবো না, এরকম আলু সেদ্ধ দিয়ে ডাল দিয়ে ঘি দিয়ে খেতে কী যে ভালো লাগে। আর ছোটোবেলার কথা মনে পড়ে যায়, ছোটোবেলায় এইভাবে খেতাম। বড় হলেও আমার এই আলু সেদ্ধ খাওয়ার প্রতি লোভ এখনও গেল না। গরম ভাত, ঘি আর আলু সেদ্ধ, আর তার সঙ্গে যদি এমন একটু ডাল হয়ে যায় তো কথাই নেই। ব্যাস গরম গরম বানিয়ে ফেললাম একটুখানি আলু সেদ্ধ, ভাত আর ডাল, আর কি চাই। এরপর আয়েশ করে বসে একটা পছন্দের সিরিয়াল দেখতে দেখতে আজকে ডিনারটা করে নেব। আমার এই রেসিপিটা বা ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও বা একটা লাইক করে দিও। তোমাদের সঙ্গে পরে আবার কোনো গল্প নিয়ে হাজির হব। এখনকার মতন টাটা, ভালো থেকো সবাই।